কিন্তু ভিতরে ঢুকে যাইতেছিল আর কি। ও ভাই যাকে আগে গিয়ে মেরে দিতেছে। তাই আমি হালকা পাতলা হিসাব, ওরা কিন্তু ভালো খেলতেছে, ওরা দুইজনে কিন্তু ভালো খেলে। ও ভাই তো হে গেছে, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি তো বুঝেই গেছো আজকে করব কাস্টম চ্যালেঞ্জ অনেক দিন পর আমাদের ছোট ভাইদের সাথে। তো আমি থাকবো, আমার ভাতিজা থাকবে এক সাইডে, আর ওই সাইডে থাকবে দুই ছোট ভাই আর কি। তো দুই ছোট ভাইয়ের সাথে আর ভাতিজা নিয়ে টু ভার্সেস টু কাস্টম খেলবো আজকে। তো টু ভার্সেস টু কাস্টমে ভাই এত মজা হয়েছে, আর এত ওয়ান ট্যাপ আর হেডশট মেরেছি ভাই কি বলবো। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো আর একটু স্কিপ করবে না। আর যারা যারা চ্যানেলে নতুন আসতেছো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে, আর বন্ধুদের সাথে পারলে একটু শেয়ারটা করে দিবে। আমাদের চ্যানেলটা কিন্তু খুবই ডাউন চলতেছে, তো অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো আমরা ডাইরেক্ট চলে যাব ম্যাচে। ম্যাচে যাওয়ার আগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেখবে আর কি কি।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো আমরা চলে আসলাম কাস্টমের মাঝে একদম। তো ম্যাচে চলে আসলাম। তো ম্যাচে আসার পরে এখানে আমরা নিয়েছি দুই বিচি এবং ইউএমপি এবং নিয়েছি ডেজার্ট ইগল ভাই সাব। তো এখানে কিন্তু আমরা সামনে যাইতেছি, এক সাইডে আছে আমার চাচা মানে ভাতিজা আর কি। তো ভাতিজা আর আমার ওই সাইডে আছে হচ্ছে অপোনেন্টে আমার দুই চাচাতো ভাই আর কি, মানে ছোট ভাই আর কি, চাচাতো ভাই বলতে ছোট ভাই আর কি। তো যাই হোক, এই সামনে কিন্তু ম্যাচ ছিল ভাই সাব, ইউএমপির হেডশট মেরে দিয়েছি। তো এখানে কিন্তু আমার ভাতিজা কিন্তু ডাউন, প্রথম রাউন্ড আমরা কি প্রথম রাউন্ড কি জিততে পারবো? তো এই ভাই সাব ক্লোজ রেঞ্জে চলে আসছে। আমি কিন্তু ওয়ান বি টু ভাই সাব মুভমেন্ট দিয়ে কিন্তু বেরোনোর চেষ্টা করতেছি, কিন্তু বেরোইতে পারতেছি না। দেখো ভাই সাব একদম গায়ের কাছে এসে দাঁড়িয়ে থাকতেছে। তা আমরা এখানে একটু স্পেস নিয়ে নিই। তো স্পেস নেওয়ার পরে এখানে মাথা বের করলে কিন্তু একদম হেডশট মেরে দেবো আর কি। তো আমরা হালকা পাতলা এখানে ড্যামেজ, আবারও ভাই সাব একশো পাঁচের হেডশট লাগছে, তাও মরে নিয়ে করে। তা আমি রাশ দেবো না, কারণ এখানে দুইজন আছে, আমি একা। তো মুভমেন্ট তো ভালোই দিতেছি, বাট কিন্তু এখানে বের হইতে পারতেছি না, মানে ওদের থেকে একটু স্পেস নিতে পারতেছি না। তারপরে বেসের অবস্থাও কিন্তু খারাপ করে দিয়েছে। তো আমি কিন্তু এখানে আবারও ড্যামেজ দিলাম, বাট ওরাও কিন্তু আমাকে দুইজন মিলে মারার চেষ্টা করতেছে। তো মানে কোনোভাবেই রুম পাচ্ছে না। আমি কিন্তু আবার ওকে মারার ট্রাই করলাম, বাট এখানে কিন্তু মারতে পারলাম না। ও কিন্তু এখানে রুম দিচ্ছে না। তো আবারও কিন্তু মারলাম, বাট আমি কিন্তু গুলওয়াল মারতে মারতে কিন্তু ভিতরে ঢুকে যাইতেছিল আর কি। ও ভাই সাব দুইজন মিলে একসাথে স্প্রে মারছে ভাই সাব। বাট কিন্তু আমি কিন্তু অনেক ঘুরাইছি, বাট একটাও কিন্তু নক করতে পারি নাই, হেডশট মারা রুমই দেয় নাই ওরা। তো আমরা চলে আসলাম সেকেন্ড রাউন্ডে। তো সেকেন্ড রাউন্ডে আসার পরে এখানে কিন্তু মেলে ছিল সেকেন্ড রাউন্ডটা। তো এখানে হালকা পাতলা ড্যামেজ দিলাম, সরি অবজারভেটে মেল না। তো হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিচ্ছি, আমি রাশ দিয়ে দিচ্ছি যাতে ও মাথা বের করলে কিন্তু আমি হেডশট মেরে দিতে পারি। তো পিছন থেকে কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে দিছি। ওদিকে কিন্তু আমার ভাতিজা কিন্তু শেষ হয়ে গেছে। তো এমপি ফোরটি আর এমপি ফোরটি ইএমপি। তো দেখা যাক দেখি কি ও ছোটো ভাইরা কিন্তু মাথা বেরই করতেছে আমার সামনে, বাট কিন্তু আমার ভাতিজাকে আগে গিয়ে মেরে দিতেছে। তাই আমি হালকা পাতলা, ও ভাই sub আবারও সমস্যা নেই, সমস্যা নেই।
Are you comedy me?
তা আমরা চলে যাব তৃতীয় রাউন্ডে। তৃতীয় রাউন্ডে আসার পরে দেখি আমরা ম্যাচ জিততে পারি কিনা। তা আমরা চলে আসলে এবার কিন্তু মার সিলেক্টরি। তো মার সিলেক্টরি আসার পরে এখানে দেখি এই রাউন্ডে কি আমরা জিততে পারি কিনা। ভাই সাব ওরা কিন্তু ভালো খেলতেছে, ওরা দুইজনে কিন্তু ভালো খেলে। ও ভাই সাব দেখছো, বললাম না ওরা ভালো খেলে, খুবই ভালো খেলে। আমার ভাতিজা কিন্তু এখানে আগে আগে মরতেছে, এবারটা এবার আমি আগে যে আগে মারা খেয়ে গেলাম, ওয়ান ট্যাপ খেয়েছি। ভাতিজা ওয়ান বি টু এখানে ইম্পসিবল। ভাতিজা তেমন একটা ভালো খেলে না, বাট ওর ডিভাইসটা একটু লো তো সেই জন্য একটু আর কি মানে মোটামুটি ভালোই খেলে আর কি। তো সমস্যা নেই। এখানে গান প্রপার্টি কিন্তু এস দেওয়া ছিল, ল্যাব আউট কিন্তু নো দেওয়া ছিল, আনলিমিটেড কাস্টম। তো কাস্টমটা খেলে আমি খুবই মজা পেয়েছি, এই জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি। তা এখানে কিন্তু আমি দেখো ভাই সুন্দর করে একটা ওয়ান ট্যাপ মারবো, বাট দাঁড়াও দাঁড়াও এখানে একটু হোল্ড করি হোল্ড করি। তো এখানে পিক দিচ্ছে, বাট আমি কিন্তু সেরকমভাবে মারতে পারতেছি না, কিন্তু আমি একটু স্পেস নিলাম। তো এই সাইডে আসার পরে আমি ডাইন সাইড থেকে মারবো। ও ভাই সাব একদম খুপড়ি ভাই সাব, হ্যাকার ভাই হ্যাকার। তাই এখানে কিন্তু ছোট ভাই একটা পড়ে গেছে ডিজার্ট হেডশটকে। তা আর একটা কিন্তু এখানে ওর মোবাইলে বলে কাজ করতেছে না, হেডশট হেডশটে ওদের মোবাইল ল্যাগ দিছে, কি বলবো আর। তো এখানে কিন্তু ছোট ভাই আটকা ছিল, ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি। তো এখানে ভাতিজাকে বললাম ভাতিজা যাও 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 যাও। হ্যাঁ ভাতিজা কিন্তু দুই বিচি দিয়ে একদম ভরে দিয়েছে। ভরে দেওয়ার সাথে সাথে আমরা কিন্তু ফার্স্ট রাউন্ড এখানে জিতে গেছি। ওরা কিন্তু তিন রাউন্ড আমরা দিয়ে দিয়েছি, মানে আমি দিয়ে দিয়েছি, কারণ তিন রাউন্ড আমি প্রথম তিন রাউন্ড একটু খেলতে কমই পারি, কারণ এখানে আমি হাতটা সেট হইতে একটু সময় লাগে, আমার ফোন যেহেতু ছোটো তারপরেও সমস্যা নেই। তাই এখানে কিন্তু ইএমপি দিয়ে একটা লালে লাল মেরে দিয়ে কিন্তু এখানে শুইয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আরেকটা ছোটো ভাই কিন্তু ইএমপি মানে সরি এমপি ফোরটি নিয়ে, কোবরা এমপি ফোরটি নিয়ে কিন্তু আমার উপরে একটু তাণ্ডব চালানোর চেষ্টা করলো, কিন্তু পারলো না। তা আমি কিন্তু ইএমপি ভাই একটু অন্য লেভেলে চালাই, ইএমপি ডেজার্ট দুই বিচি একটু কম চালাইতে পারি, কারণ আমার দুই বিচি অত সম্পর্কে ধারণা নেই, কারণ আমি দুই বিচি কমই চালাই। এসএমজি এবং যদি ওয়ান ট্যাপ গান বলো এগুলো একটু পছন্দ বেশি করি। যাই হোক এটা কিন্তু ও ভাই সাব ভাতিজা কিন্তু দুই বিচি দিয়ে দুইটা দিয়ে দিছিল, আমি কিন্তু এখানে একটা গুলি দিয়েই কিন্তু এখানে দুইটা গুলি দিয়েই তো এখানে শেষ করে দিয়েছি। তো আবার কিন্তু সামনে চলে আসছে ছোটো ভাই, ছোটো ভাই সামনে আসো আসো। এখানে একাত্তরে দিছি, বাট হেডশট লাগলো না, সমস্যা নেই। তা আমি এখানে সামনে যাবো, আবার কিন্তু ডেজার্ট দিয়ে ট্রাই করবো, দেখি এবার লাগবে। ও ভাই সাব দুইশো চুয়ান্ন, কি বলবো ভাই আমি হ্যাকার।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
ছোটো ভাইরা মায়ের খেয়ে ভাই কি বলবো লালে লাল হয়ে যাইতেছে, আর বলতেছে ভাই এটা ঠিক না, এটা ঠিক না, ওয়ান ট্যাপ মারতেছো এটা ঠিক না, ওপেন ফিল্ডে আমরা দাঁড়িয়ে আছি দেখে ওয়ান ট্যাপ মারতেছো, এটা কোনো কথা হইলো? ওরা ওদের সাথে খুবই ঝগড়া চলতেছিল, কারণ ও ওরা ওয়ান ট্যাপ খাচ্ছিল বারবার। আর এইখানে দেখো আমার ভাতিজা কি করে। তাই এই রাউন্ডটা আমি একদম ভেবাচেকা হয়ে যাব, কারণ এই রাউন্ডটা আমার খেলা ওয়ান ট্যাপ মেরেছি, বাট ভিতরে এসে দেখো আমি কি ফাইটটা নিই। তো এখানে কিন্তু সামনেই কিন্তু ছিল আর একটা ছোটো ভাই, তা এখানে সামনে আসবে, তা সামনে আসতে আসতে আমি ওকে দেখি মানে ও কিন্তু রুমই দিচ্ছিল না আমাকে, কারণ ও ও জানে যে আমি যদি ও যদি মাথা বের করে আমি কিন্তু ইএমপি দিয়ে হেডশট মেরে দেবো, কিন্তু ও কিন্তু আমাকে রুম দিচ্ছিল না। এই দেখো এই দেখো ভাই সাব, ও ও আমি রুম দেওয়ার সাথে সাথে কিন্তু ওকে মেরে দিয়েছে। সমস্যা নেই, কোনো সমস্যা নেই, চার রাউন্ড দুই রাউন্ড হয়ে গেছে। তা এই রাউন্ডে ভাই দেখিও, তাই আমার ভাতিজা কিন্তু মরে গেছে। এখানে কিন্তু two versus two revive দেওয়া নেই, তো আগেই বলে নেওয়া হয়েছে যে রিভাইভ দেওয়া নেই এবং কিন্তু গুলালের উপর দিয়ে আসা মারা নেই, মানে প্যাকের মধ্যে আসে মারার নিয়ম নেই। তো এখানে মোটামুটি এখানে কিন্তু আমি কিন্তু ব্যবসা খেয়ে গেছি, কারণ ওখানে ওরা দুইজন একসাথে রাইস দিচ্ছে। তা আমি ভিতরে ঢোকার ট্রাই করতেছি, বাট ওরা কিন্তু আমাকে রুমই দিচ্ছে না। তো আমি হালকা পাতলা এখানে ঘুরে মানে ঘুরে যাওয়ার ট্রাই করতেছি, বাট আমাকে ঘুরে যাইতেই দিতেছে না। মানে ওরা দুইজন মিলে আমাকে এমন মাইর দিবে আর কি, এরকম চিন্তা ভাবনা। তা আমি হালকা পাতলা ড্যামেজ দিলাম, এখানে ফুল ড্যামেজ দিয়ে দিছি। তা আমিও কিন্তু ফুল ড্যামেজ হয়ে পড়ে আছি, বাট এখানে দেখি ও বের হয় কিনা, বের হবে না মনে হতেছে। তো ও ওরা কিন্তু দুইজন ওয়ান বি টু হয়ে গেছে। ভাতিজা একটু কমই খেলতেছে আর কি, মানে ভাতিজার একটু সমস্যা আর কি, এই জন্য কম খেলতেছে, মোবাইল যেহেতু সমস্যা। তো যাই হোক, সমস্যা কোনো সমস্যা নেই। তো এখানে কিন্তু আমি হালকা ও ভাই পিছন থেকে মেরে দিয়েছে। সমস্যা নেই, কোনো সমস্যা নেই দাদা, আমরা কিন্তু পাঁচ রাউন্ড হেরে গেছি। এবার চলে আসলাম পিকে। তো পিকে আসার পরে এখানে কিন্তু আমাদের মোটামুটি কিন্তু এখানে আমরা তিন রাউন্ড দিচ্ছি মাত্র। তো এই কাস্টম কি আমরা কামব্যাক করতে পারবো? এখানে কিন্তু পনেরো রাউন্ডের খেলা, তো এখানে দেখা যাক। পনেরো রাউন্ডের যেহেতু খেলা, আমরা অবশ্যই অবশ্যই জেতার ট্রাই করব, আমার বেস্টটা দিব এখন থেকে শুরু। তো এখানে আমাদের সামনেই কিন্তু ছোটো ভাই আরেকটা ছিল, তো দুইটাই ছিল একসাথেই। তো আমার ভাতিজা কিন্তু খালি ঘুরতেছে ঘুরতেই আছে। তো এখানে আমি হেডশট মেরে দিয়েছি, ভাতিজা কিন্তু যে দুই শট মেরে দিয়েছে। তো আর একটা ছিল, তো এখানে কিন্তু দুইটাই মেরে দিয়েছে আমার ভাতিজা। বাহ বাহ, ভাতিজা তো দেখেছি pro player, pro of the award দেওয়া উচিত ভাতিজাকে। তো ভাতিজা এখানে দুইটা মারার পরে আমরা কিন্তু পরবর্তী রাউন্ড চলে আসলাম। তো এখানে আমরা ছিলাম পাঁচ দুই, তো এখন কিন্তু চার পাঁচ হয়ে গেছে। তো এই রাউন্ডে আমি আবারও কিন্তু একটু তাণ্ডব চালাবো ডেজার্ট ইগলের। তো আমি এখানে রুম খুঁজতেছিলাম যে মাথা বের করবে আর দিয়ে দেবো একটা সুন্দরভাবে। ও ভাই সাব, ও ভাই সাব, সেকেন্ড গুলি ভাই রে ভাই, আমি হ্যাকার। তো এইখানে কিন্তু ভাই কাস্টমটা খেলেই এতটা মজা পাইতেছিলাম, মানে অনেক দিন পর কাস্টম খেলতেছি। তো এই কাস্টমের এক্সপিরিয়েন্সটা একটু কম, তারপরেও কিন্তু <laughs> সেরকমভাবে খেলা হইতেছে। তো এখানে কিন্তু ভাতিজা কিন্তু ওয়ান বি ওয়ানে শুইয়ে দিয়েছে। তো শুইয়ে দেওয়ার পরে এখানে কিন্তু আমাদের পেরে গেলাম হচ্ছে পাঁচ পাঁচ। তো এখানে আরেকটা ভাতিজা, ভাতিজা কিন্তু এখানে মায়ের খেয়ে বসে আছে। তো ড্যামেজ দিয়ে দিয়েছে, বলতেছে চাচা আমাকে একটু ব্যাকআপ দাও। তো এখানে ছোটো ভাই কিন্তু উডপিকার দিয়ে আমাকে ধানাধান মারা ট্রাই করতেছে, কিন্তু একটা ওয়ান ট্যাপ লাগতেছে না, কারণ ও ডেজার্ট ইগলের ওয়ান ট্যাপ খেয়ে এখানে ভয়ে আছে। তো আমি ডেজার্ট ইগল দিয়ে দুইজনকে দুইটা যদি মারতে পারতাম একটা রাউন্ডে, তাহলে ভাই একদম ওপি হয়ে যেত, কিন্তু সেরকমভাবে লাগতেছে না।
তো আমি কিন্তু ট্রাই করতেছি ডেজার্ট ইগল দিয়ে ওকে মারার। তো ভাই তো ও ভাই সাব দুইশো সাতান্ন, এটা কোনো কথা? ছোট ভাই আজকে ডেজার্ট ইগলের মায়ের খেয়ে পাগল হয়ে গেল রে ভাই, কি বলবো। এদিকে ভাতিজা কিন্তু এটা শুয়ে দিয়েছে। আর মাত্র দুই রাউন্ড, দুই রাউন্ড জিতলেই কিন্তু আমরা কিন্তু বুইয়া। তো অনেকদিন পর কাস্টম ভাই, কাস্টমটা অনেক হেভি মজা লাগতেছে। তো এখানে কিন্তু দুইটাই একসাথে ছিল। ও ভাই সাব আবারও আবারও এটা কি ছিল? এটাকে যদি মারতে পারতাম, বাট এখানে একাত্তরে হেডশট লাগছে। তাই আমি সামনে রাজ দেওয়ার কথা বলতেছিলাম যে ছোটো ভাই যা রাজ দিও রাজ দাও, মানে সরি ভাতিজা যা রাজ দাও, ছোটো ভাই এখানে ড্যামেজ আছে। তো এখানে সামনে ছিল, তো আমার কিন্তু এখানে ড্যামেজ, বাট এখানে কিন্তু পায়ে নক হয়ে গেছে। তো আমি কিন্তু ড্যামেজ দিয়ে দিছি। ভাতিজা কিন্তু এখানে এডাব্লিউএম নিয়েছিল, তাই এডাব্লিউএম এর একটা টুক্কা দিয়ে কিন্তু এখানে শুয়ে দিয়েছে। ভাই সব কোথাকার ম্যাচ কোথায় চলে গেল। তো দুইটা ম্যাচ কি বলবো। তো যাই হোক, এখানে কিন্তু সাত সাতটা ডাউন হয়ে গেছে। তো এখানে কিন্তু আমাদের লাস্ট রাউন্ড হতে পারে, আমরা কিন্তু এই রাউন্ডে ভুইয়া নিয়ে নিতে পারি। তো সামনে কিন্তু দুজনই ছিল। তো আমি এখানে একটু ভিতরে যাওয়ার ট্রাই করতেছি, ডিপে যাওয়ার। তো আমি হালকা পাতলা ড্যামেজ দিতে চাইলাম যদি হেড লাগে। তো আর কি আমি ইএমপি দিয়ে কিন্তু স্কোপ ছাড়াও হেডশট মারতে পারি, বাট স্কোপ দিয়ে কিন্তু বেশি হেডশট লাগে। তোমরা যদি স্কোয়াড ভার্সেস স্কোয়াড কাস্টম খেলতে যাও, ইএমপি কিন্তু যদি তোমরা স্কোপ ধরো তাহলে কিন্তু বেশি হেডশট লাগে। তো সামনে ছিল ভাই সাব <laughs> EMP দিয়ে কিন্তু হেডশট মেরে দিয়েছি।
Nice.
ফাইনালি কিন্তু সামনে আবারও কিন্তু হেডশট, দুইজনকেই কিন্তু ইএমপি দিয়ে হেডশট। ফাইনালি কিন্তু আমাদের বুইয়া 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 বুইয়া। তো আমরা কিন্তু ফাইনালি বুইয়া পেয়ে গেলাম। তো এই ছিল গাইস আমাদের কাস্টমটা। কাস্টমটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবে। তো ভিডিওটা হয়তো একটু পরে রেকর্ডিং করা ছিল, কারণ আমরা রেকর্ডিং তখন করতে পারিনি, যখন খেলছি তখন করতে পারিনি। তো পরে আমরা রেকর্ডিংটা চালু করেছিলাম, মানে পরে রেকর্ডিং আমরা ওখান থেকে নিয়েছিলাম ভিডিও স্টোর থেকে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবে। ছোট্টখাট্ট কমেন্ট এবং একটা সাবস্ক্রাইবার একটা শেয়ার আমাদের চ্যানেলের জন্য অনেক উপকারী। তো অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবেন। তো গেমটাকে নেশা না বানিয়ে পেশা বানিয়ে পেশা বানানোর চেষ্টা করবেন। আর ডায়মন্ড টপ আপ করার না করাই ভালো, কারণ ডায়মন্ড টপ আপ করে কোনো লাভ নেই। তো গেমটাকে গেমের জায়গায় রেখে মা বাবার সাথে ঝগড়া না করে তো অবশ্যই অবশ্যই সুখ শান্তিতে বসবাস করবেন সবাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য আসসালামু আলাইকুম।